Rana Barman internet world. যে কোনো ব্যাংকের টাকা আধার কার্ডের মাধ্যমে তোলা হয়, এটিএম কার্ড দিয়ে টাকা তোলা হয়। আচ্ছা, এখানে অ্যাকাউন্ট ওপেন করা হয়?
হ্যাঁ, করা হয়।
কি কি ব্যাংকের করা হয়?
এখন আমি বলতে এখন সেরকম কিছু নেই, স্পাইস মানি থেকে আমি শুধু এনএসডিএল পেমেন্ট ব্যাংক যেটা হয়, instant debit card যেটা পাওয়া যায় সেটা থেকে আমি ওপেন করে দিই, যেটা 449 টাকা চার্জ।
NSDL payment bank করা হয়। এখানে দেখতে পাচ্ছি একটা পোস্টার লাগানো আছে, এখানে এনএসডিএল পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট খোলা হয়, সঙ্গে সঙ্গে এটিএম কার্ড দেওয়া হয়।
হ্যাঁ,
অ্যাকাউন্ট খুলতে যা লাগবে Aadhaar card, PAN card, mobile number, নমিনির আধার কার্ড। বিশদ জানতে কল করুন।
একটা ডিটেলস লাগে তো ওটা।
আচ্ছা, প্যান কার্ড ছাড়াও তো অ্যাকাউন্ট হয়?
প্যান কার্ড ছাড়া ওখানে তো প্যান কার্ড মাস্ট, প্রথমেই তো প্যান কার্ড চাচ্ছে।
প্যান কার্ড মাস্ট
হ্যাঁ,
প্যান কার্ড ছাড়াও করা যায়, কিন্তু সেটা অ্যানুয়াল ইনকাম একটা দিতে হয়, তাতে ইনকামগুলো দেখাতে হয়।
করা যায়। ফর্ম 60 সম্ভবত আপলোড করতে হয়।
দরকার নেই, সবার প্যান কার্ড আছেই, দেওয়া ভালো ব্যাংকে।
শুনেছিলাম দাদা তোমার দোকানটা আগে বাড়িতেই ছিল, বাড়িতেই কাজ করা হতো।
হ্যাঁ, বাড়িতেই ছিল। হ্যাঁ, বাড়িতেই করতাম।
তাহলে দোকানটা কবে করা হয়েছে?
দোকানটা মোটামুটি 21শে ডিসেম্বর ওপেনিং ডেট।
21শে ডিসেম্বর ওপেনিং ডেট, তাই তো?
হ্যাঁ, বাড়িতে করতাম আগে।
আর হচ্ছে
হ্যাঁ, কাজ।
আর এই যে দোকানে মোবাইলগুলো রাখা হয়েছে, কিপ্যাড মোবাইল এখন বিক্রি হয়?
হ্যাঁ, হয়।
এদিকে হয়, আমাদের ওইদিকে এখন অ্যান্ড্রয়েড চলে এসেছে।
অ্যান্ড্রয়েড আছে, যারা মানে বৃদ্ধ লোক তাদের দরকার এখন ব্যাংকের ক্ষেত্রে মোবাইল নাম্বার মাস্ট হয়ে গেছে, তো ওগুলা লাগে এখন।
হুম হুম তো দোকানটা কতদিনের?
দোকানটা কতদিনের? মোটামুটি 4-3 মাস হচ্ছে, 3 মাস আপ।
3 মাস হচ্ছে, মানে একদম নতুন দোকান।
নতুন বলতে আমি কাজ করতাম, দোকানটা নতুন, শুধু জায়গাটা।
বাড়ি, মানে বাড়িতে কোথায় কাজ হতো?
বাড়িতে, বাড়ি আমার সাতরাই, এইদিকে তোমার এই মাঝি গ্রামের পাশেই, এই যে নির্মল এখানে তো গেছিলাম, ওর থেকে পাশের গ্রামে।
সাঁতরা। হুম হুম
বাড়িতে কাজ করতাম টুকটাক, আর তার সাথে সাথে পড়াশোনা চলতো। পড়াশোনা শেষ হয়ে গেছে, Graduation complete.
পড়াশোনা কত দূর? তারপরে আর অন্যদিকে?
তারপরে আর কোনো হয়তো এখন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতিগুলো হচ্ছে ধীরে ধীরে টুকটাক করে।
আচ্ছা, একটু পেঁচিয়ে ক্যামেরাটাকে এইখানে দেখাতে বলবো।
এই তো,
এখানে কিছু লেখা দেখছিলাম, এখানে ANM and GNM nursing form fill up করা হচ্ছে।
এই অনলাইনে ফর্ম ফিল আপ করি।
এখানে হয়?
হ্যাঁ,
কীরকম কাস্টমার আসে ফর্ম ফিল আপের?
মোটামুটি খারাপ না, খারাপ বলা যায় না।
ওই পর্দাটা ফটো তোলার জন্য।
হ্যাঁ, ফটো তোলার জন্য ওটা।
আমরা এখানে এসছি কখন জানলে?
সকালবেলা আমি নির্মলদাকে বলছিলাম, ওই হচ্ছে দোকান বন্ধ শুনে ওকে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করলাম যে কি জন্য বন্ধ, তো তোমার কথা বললো যে আসবে আজকে ভিজিটে, তো আমি ওই জন্য ওখানে তখন গেছি বাইরে।
হ্যাঁ। হুম হুম আর তোমার দোকান থেকে নির্মলদার দোকানটা কত দূরে?
ডিস্টেন্স 1 কিলোমিটার তো হবে না, মোটামুটি 500 থেকে 600 মিটার হবে।
হ্যাঁ, তো পাশাপাশি দোকান শুনেছি সবসময় শত্রু হয়, তুমি বন্ধু হচ্ছ।
না না, বন্ধুই বলা যায় একদম, কোনো মনের মধ্যে কোনো কিছু নাই, একদম ওপেনলি বন্ধু, ফ্রেন্ডলি সব কিছু।
বন্ধু মানে কোনো কারো অভিযোগ নেই, বন্ধু।
ও আমাকে সাপোর্ট করে, মানে এই যে তোমাদের স্পাইস মানিতে যে মুভ টু ডিস্ট্রিবিউটার অপশনটা আছে, আমার টাকা লাগলে আমি নিই ওর থেকে, ওর লাগলে আমি দিই, এরকম।
হুম হ্যাঁ, ও মানে ও ক্যাশ দেয় আবার নেয়, দুটোই করে যখন যার প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ, আমাদের দুজনের মানে ভালো হয় এটাতে, এক কথায়।
হুম মানে ও স্পাইস মানি ডিস্ট্রিবিউটার হয়ে অনেক উপকারী হয়েছে,
হ্যাঁ, উপকার মানে কাছাকাছি হয়ে উপকার হয়েছে না, লেনদেনটা আমাদের ভালো হয়।
কাছাকাছি হয়ে উপকার।
এই তো।
স্পাইস মানি অ্যাপটা দেখি।
কীরকম কাজ হয়? স্পাইস মানি ছাড়া আর কি কি ব্যবহার করা হয়?
স্পাইস মানি ছাড়া আমি ইজিপে চালাতাম, তো সেখানে একটু অ্যাকাউন্টের প্রবলেম হয়েছে, ওটা এখন বর্তমানে সলভ হয়নি জন্য এখন চালাই না।
হুম হুম
স্পাইস মানি বেশি কাজ করি, আর একটু যে তোমাদের রয়নেট এক্সপ্রেস থেকে এখন এই দুটাই বর্তমানে চালাই।
হুম হুম
পেনিয়ার ভাই আছে, চালাই না, কাজ করি না।
পেনিয়ার বাই চালাও না?
না,
বিজনেস মোটামুটি 3-4 লাখ টাকার মতো হয় মাসে, তাই তো?
রয়নেট থেকেও তো করি, টোটাল মিলে হলে একদম 5-7 চলে যাবে।
দেখি রয়নেটটাও চেক করে দেখে নি কত বিজনেস হয়েছে।
রয়নেট।
হুম। তো রয়নেটে তো ক্যাশ দিতে পারে না, কিন্তু স্পাইস মানিতে তো ক্যাশটা পাওয়া যায়।
হুম হুম হুম, এটা একটা ভালো সুবিধা আছে।
হুম হুম। তারপরে আর এই দোকানটা হচ্ছে তুমি যে ওপেন করেছো, কত খরচ হয়েছিল?
হ্যাঁ, খরচ মোটামুটি তোমার এখানে জায়গা কিনে নিজস্বভাবে করতে হয়েছে তো মোটামুটি।
এই জায়গাটা তোমার ভাড়া নয়?
হ্যাঁ, নিজের, না নিজের।
এত টাকা পেলে কোথায়?
হ্যাঁ, বাবা আছে, বাবা দিয়েছে, এই তো আর কি।
বাবা দিয়ে।
বাবাই বলেছে।
নির্মলদার দোকানটা তো রেন্ট।
হ্যাঁ, আমারটা নিজের।
কত কাঠা কিনেছিলে?
এই দোকানটার মাপেই, মানে যেটা মানে ফিতাতে মাপ করা আছে।
হুম, খুবই কম।
হ্যাঁ, এই তো দোকানের যে পজিশন সোজাসুজি এটাই লাস্ট অব্দি।
কত কত টাকা নিয়েছিল?
মোটামুটি এটা 2 লাখ করে নিয়েছে শুধু প্লাস্টার অবধি, তারপরে নিজে সাজানোর ওটা নিচে শাটার আছে, রং টং স্টাইলস,
মানে জায়গাটা কত টাকায় কিনেছিলে আর ঘরটা কত টাকায়?
জায়গা সহ ঘর, মানে ঘর তৈরি করে বেচছে, ঠিক আছে, 2 লাখ টাকা বেচছে।
2 লাখ টাকা। ও। হুম।
তারপরে যে তোমার রং টং শাটার, তারপরে যে হ্যাঁ মোটামুটি মোটামুটি সব মালপত্র যে দেখতে পাচ্ছ 5 লাখ।
ঘরটা করতেই তো খরচ হয়ে যাবে 1 লাখ টাকা। 5 লাখ।
হ্যাঁ, একদম চোখ বন্ধ করে হয়ে যাবে।
ঠিক আছে, এখানে অ্যাপেলের এয়ারবাড দেখতে পাচ্ছি।
ওই অ্যাপেলের না, এগুলা অ্যাপেলের মতো ডিজাইন করা।
হ্যাঁ,
হ্যাঁ, এই তো।
ঠিক আছে, আমরা বেরিয়ে যাবো, অনেক দূর থেকে এসেছি, আসছি।
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ, দেখি, অবশ্যই দেখি, কেন দেখবো না?
আমাদের ভিডিও দেখো, ভিডিও দেখে
এটা এটা আপলোড করো, দেখবো।
এটা আপলোড, তাহলে কিছু একটা বলে দাও যারা দেখছে কোনো কিছু।
আমি তো বানাতাম ইউটিউবে, আমি তো বলি সবাইকে যে সবাই সাবস্ক্রাইব করে দিবে দাদার চ্যানেলটা, আর দাদার সঙ্গে সবাই যুক্ত থাকবে।
হুম। এই জিনিসটা আমি আমার ইউটিউব চ্যানেলে কখনো বলিনি আজ পর্যন্ত। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে বললে সবাই করে নেবে, তাদের কোনো কাজে আসবে না।
হ্যাঁ,
এই টাইপের দোকানদাররা যারা আছে তারা অটোমেটিক করে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম। তো বাই।
ঠিক আছে।